হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার 9 থেকে তোমাদের আজকের টপিক যেটা পড়াবো সেটা হচ্ছে কনফ্লিক্ট রিজলিউশন এর ডেফিনিশন। ঠিক আছে, দেখো কনফ্লিক্ট রিজলিউশন যেটাকে বাংলায় বলা হচ্ছে সংঘাত নিরসন। ঠিক আছে, তো এর ডেফিনেশন মানে এটার টোটাল সংজ্ঞাটা, এটা বলতে কি বোঝায়, ঠিক আছে, এই যে কনফ্লিক্ট রেজলিউশন এটার পুরো ডিটেলসটা তোমাদের আমি আজকের ক্লাস আলোচনা করব। তাহলে দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, কনফ্লিক্ট রেজলিউশন যেটাকে বাংলায় বলা হচ্ছে সংঘাত নিরসন। ঠিক আছে, সংঘাত নিরসন এটি হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কি হয়, দুই বা ততোধিক পক্ষের মধ্যে বিদ্যমান বিরোধ, মতভেদ বা সংঘর্ষ শান্তিপূর্ণ উপায়ে সমাধান করা হয়। তোদের এর আগের দিন আমি কিন্তু যুদ্ধ পড়িয়েছিলাম, যুদ্ধের টাইপস পড়িয়েছিলাম। মনে করো এক বা একাধিক গোষ্ঠী বা এক বা একাধিক রাষ্ট্রের মধ্যে যখন সংঘর্ষ চলছে, ঠিক আছে, সেটা যে কোনো কারণে হতে পারে, রাজনৈতিক কারণ, সামাজিক কারণ বা কোনো ধর্মীয় কারণ, যে কোনো কারণে হোক না কেন, যখন সংঘর্ষ চলে দুই পক্ষের মধ্যে, তখন সেই দুই পক্ষের মধ্যে বিরোধ, সেই বিরোধ বা সেই মতভেদ বা সেই সংঘর্ষকে নিরসন করার জন্য বা সেই যুদ্ধের বা সেই সংঘর্ষের মীমাংসার জন্য যে শান্তিপূর্ণ উপায় অবলম্বন করা হয় তাকেই বলা হয় কিন্তু কনফ্লিক্ট রিজলিউশন বা সংঘর্ষ নিরসন। ঠিক আছে, বলতে পারো যে যে কারণেই হোক না কেন, যখন দুই পক্ষের মধ্যে যুদ্ধ হচ্ছে, দুই পক্ষের মধ্যে যখন বিরোধ বাড়ছে, মতভেদ বাড়ছে, বা মনে করো যখন দুই পক্ষ একে অপরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হচ্ছে, তখন তাদের সেই সংঘর্ষের একটি শান্তিপূর্ণ মীমাংসার জন্য যে পদ্ধতি বা যে প্রক্রিয়ার অবলম্বন করা হয় তাকে বলা হয় সংঘর্ষ নিরসন বা কনফ্লিক্ট রিজলিউশন। এটি এমন একটি কৌশল বা ও পদ্ধতির সমষ্টি যার মাধ্যমে কি হয়, আলোচনা, সমঝোতা, মধ্যস্থতা বা আলোচনার মাধ্যমে কি করা হয়, সমস্যার মূলে পৌঁছে একটি গ্রহণযোগ্য সমাধানে উপনীত হওয়া যায়। দেখো, যে কোনো প্রবলেম সলভ করার জন্য প্রথমে কিন্তু সেই প্রবলেমটাকে বুঝতে হয়, তারপর সেই প্রবলেমের ডিটেলসে গিয়ে সেটার একটা চূড়ান্ত মতামত নিয়ে তারপর সেই সমস্যার সমাধান করা হয়ে থাকে। এবার যখন যুদ্ধ হচ্ছে বা যখন দুটো দেশ একে অপরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হচ্ছে, তখন কিন্তু দেখো ক্ষয়ক্ষতি ছাড়া আর কিছুই হয় না। যুদ্ধ কিন্তু সবসময় মানবিক ক্ষয়ক্ষতি এবং ধ্বংসের কারণ। কাজেই যখন এই দুই পক্ষের মধ্যে শান্তি স্থাপন করা বা এই যুদ্ধ থামানোর একটা প্রক্রিয়া হিসেবে এই কনফ্লিক্ট রেজলিউশনটাকে অবলম্বন করা হয়, সেখানে কোন কোন বিষয় থাকছে দেখো, আলোচনা অবশ্যই দুই বা ততোধিক গোষ্ঠী বা দুই বা ততোধিক মানে দুই পক্ষের মধ্যে আলোচনার মাধ্যমে কিন্তু সংঘর্ষ মীমাংসা করা যায়। এছাড়াও কি সমঝোতা, যেটাকে কম্প্রোমাইজ বলে, এটাও কিন্তু এক ধরনের বলতে পারো যে উপায় যার মাধ্যমে হচ্ছে দুই পক্ষের মধ্যে ঝগড়ার মীমাংসা হয়। আর কি রয়েছে? মধ্যস্থতা বা আলোচনা। তো এই সব কিছু কিন্তু এই কনফ্লিক্ট রেজলিউশনের অংশ, যেখানে কোনো রকমের অস্ত্র ব্যবহার না করে আলোচনা, সমঝোতা, মধ্যস্থতা এই সমস্ত কিছু উপায়ে দুই পক্ষের মধ্যে কিন্তু সংঘর্ষের মীমাংসা করা হচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু একটা কৌশলগত এবং পদ্ধতিগত দুটোরই সমষ্টি, এবং এর মাধ্যমে কি করা হচ্ছে, সমস্যার যেটা মূল, মানে যার জন্য এই যুদ্ধটা বা এই বিবাদটা হচ্ছে, সেই সমস্যার মূলে পৌঁছে একটি গ্রহণযোগ্য সমাধান কিন্তু নেওয়া হয়ে থাকে, ঠিক আছে? দেখো, সংঘাত বা কনফ্লিক্ট যে কোনো ব্যক্তিগত ক্ষেত্রে বলো, সামাজিক ক্ষেত্রে বলো, রাজনৈতিক বা আন্তর্জাতিক পরিসরে কিন্তু হতে পারে। যেরকম মনে করো একটা পরিবারের মধ্যে, এক পরিবারের মধ্যে কি হয়, ভাইয়ে ভাইয়ে ঝগড়া বা হচ্ছে আরো অনেক রকমের ঝগড়া হয়, দুই বোনের মধ্যে ঝগড়া, এরকম কিন্তু আমরা দেখি যে পারিবারিক মতবিরোধ হয়। মনে করো যে আমরা যে পরিবারে বসবাস করি সেই পরিবারের প্রত্যেক সদস্যের মধ্যেই কিন্তু মতবিরোধ দেখা যেতে পারে, কারণ কারোর সঙ্গে কারোর ওপিনিয়ন নাই মিলতে পারে। এক্ষেত্রে কিন্তু একটা মতবিরোধ চলে আসে, যেটাকে বলা হয় পারিবারিক মতবিরোধ। আর কি কর্মক্ষেত্রে মনে করো আমরা যেখানে কাজ করি সেখানে কিন্তু আরো অনেকেই কাজ করে, যাদেরকে আমরা কলিগ বলে থাকি। এবার কি হয়, বিভিন্ন রকমের এই সহকর্মীদের মধ্যেও কিন্তু ছোটোখাটো কোনো না কোনো বিষয় কখনো না কখনো বিরোধ বাধে, ঠিক আছে? এবং এক্ষেত্রে আমরা কর্মক্ষেত্রে পলিটিক্সেরও শিকার হই, যেটা আমরা দেখি আর কি। তো কর্মক্ষেত্রেও কিন্তু কোনো একটা বিষয় নিয়ে, কোনো একটা সিদ্ধান্ত নিয়েও কিন্তু বিরোধ বাধে, ঠিক আছে? আর কি জাতিগোষ্ঠীর সংঘর্ষ, ঠিক আছে, জাতিগত সংঘর্ষ এটাও রয়েছে। এবার এই জাতিগত সংঘর্ষটা কিন্তু দেশগুলোর মধ্যে, বিভিন্ন দেশগুলোর মধ্যে রাজনৈতিক কারণে বলো বা কূটনৈতিক কারণে বলো বা যে কোনো কারণে যুদ্ধ হয়। তো এই বিভিন্ন কারণে সেটা ব্যক্তিগত ক্ষেত্রে বলো, সামাজিক ক্ষেত্রে বলো, রাজনৈতিক ক্ষেত্রে বলো বা আন্তর্জাতিক ক্ষেত্রে বলো, সমস্ত ক্ষেত্রেই কিন্তু এই যুদ্ধ হচ্ছে, যুদ্ধ বা সংঘাত কিন্তু হতে পারে। এই সংঘাত নিরসনের জন্য, মানে সংঘাত নিরসনের যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়ার মাধ্যমে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা। দেখো শুরুতেই বললাম কি যে যুদ্ধ কিন্তু শুধুমাত্র মানবিক ক্ষয়ক্ষতি এবং ধ্বংস করে, ঠিক আছে, এর কিন্তু কোনো সুফল নেই। এবার এই যুদ্ধের মানে যুদ্ধ থামিয়ে শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করার জন্য বা যুদ্ধকে একমাত্র শান্তি দিয়েই কিন্তু থামানো যায়, তো শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করার জন্য কিন্তু বিভিন্ন উপায় অবলম্বন করা হয়, ঠিক আছে? যেরকম আমি একটু আগেই বললাম যে সমঝোতা বলো বা আলোচনা, আলাপ আলোচনা বলো বা যেটাকে হচ্ছে আমরা মধ্যস্থতা বলি, এই সমস্ত কিছুর মাধ্যমে কিন্তু এই সংঘাত নিরসন করা যায়। এবং এখানে কোথাও গিয়ে একটা দেখবে যে পারস্পরিক শ্রদ্ধা কাজ করে, যে না নিজের ভাবমূর্তি কেন খারাপ করব, নিজের ইমেজটা কেন খারাপ করব, এই বিষয় থেকেই কিন্তু এই শান্তিপূর্ণভাবে মীমাংসার বিষয়টা মাথায় আসে, ঠিক আছে?
আচ্ছা, তা দেখো কি বলেছে, এই প্রক্রিয়ায় প্রথমে পক্ষগুলোর মধ্যে মতপার্থক্য চিহ্নিত করা হয়, তারপরে উভয়েরই স্বার্থ এবং উদ্বেগ বোঝার চেষ্টা করা হয়, এরপর আলোচনার মাধ্যমে উভয় পক্ষের জন্য একটি গ্রহণযোগ্য সমাধান খুঁজে বের করা হয়। দেখো এটার প্রসেসটা কিভাবে হয়, মনে করো যে দুই পক্ষের মধ্যে সংঘাত হয়েছে, এবার দুই পক্ষকে বসিয়ে দুই পক্ষেরই যে মতবিরোধ, মানে কোন বিষয়ে বা কোন জায়গায় ওদের মতের অমিল হচ্ছে, ওদের মতের পার্থক্য হচ্ছে, সেটাকে আগে খুঁজে বার করতে হবে, ঠিক আছে। যখন দুই পক্ষই নিজেদের ওপিনিয়নটা রাখে এবং যখন আমরা ডিফারেন্সটা খুঁজে পাবো যে কোথায় গিয়ে অমিলটা হচ্ছে, তখন কি করতে হবে, তখন উভয়ের স্বার্থ সংরক্ষণ করতে হবে, মানে এমন একটা ডিসিশন নিতে হবে যেখানে দুই পক্ষই খুশি হয়। এক্ষেত্রে অবশ্যই কিছু কম্প্রোমাইজ করা তো প্রয়োজন, কারণ সবটাই কিন্তু নিজের মতো করে ভাবলে চলবে না। এক্ষেত্রে দুই পক্ষকেই নিজেদের ক্ষেত্রে কিছু না কিছু স্যাক্রিফাইস করতে হবে, নিজস্ব কিছু স্বার্থ আর কি ত্যাগ করতে হবে। তারপর বাকিটা কিন্তু মিলিয়ে কি করা হবে, আলোচনার মাধ্যমে উভয় পক্ষই যাতে গ্রহণ করতে পারে, উভয় পক্ষের জন্য একটি গ্রহণযোগ্য সমাধান খুঁজে বের করাটা কিন্তু হয়ে থাকে, ঠিক আছে, এই প্রক্রিয়ার মাধ্যমে। সুতরাং বলা যায় যে সংঘাত নিরসন বা কনফ্লিক্ট রিজলিউশন এটা হচ্ছে মতবিরোধের গঠনমূলক এবং শান্তিপূর্ণ সমাধান খোঁজার একটি মানবিক প্রক্রিয়া। মানে এটা তো মানবিক প্রক্রিয়া, তার কারণটা হচ্ছে এখানে মানবিকতা দিয়ে, মানে কোনো রকমের অমানবিক পদ্ধতি অবলম্বন না করে মানবিকতার সাহায্যে আলাপ আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণভাবে কিন্তু সংঘাতের মীমাংসা করা হচ্ছে। এবং বলতে গেলে যে এই সংঘাত নিরসনটাকে মতবিরোধের গঠনমূলক এবং শান্তিপূর্ণ সমাধান খোঁজার একটি মানবিক প্রক্রিয়া বলে মনে করা হয়, ঠিক আছে। তো এই ছিল কনফ্লিক্ট রিজলিউশন বা সংঘর্ষ নিরসন বা সমস্যার সমাধান যাকে বলে একদম সহজ বাংলায়, তার বৈশিষ্ট্য বা তার হচ্ছে সংজ্ঞা, ঠিক আছে। চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। আর তোমাদের বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা এখানে দেওয়া নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। অবশ্যই তোমাদের কিন্তু মানডে টু স্যাটারডের মধ্যে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। এবং তোমাদের যেটা কোর্স ফি সেটা হচ্ছে fifth semester major course fee দেখো দেওয়া আছে 1199 টাকা এবং ফিফথ সেমিস্টারের মাইনর কোর্স ফি কিন্তু 699 টাকা। তোমাদের অনলাইন ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে এবং নোটস প্রোভাইড করাও কিন্তু শুরু হয়ে গেছে। তো যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে এই সেমিস্টার, তোমাদের সময় কিন্তু খুব একটা বেশি নেই, তোমরা এই সেমিস্টারে খুব একটা বেশি সময় হাতে পাচ্ছ না, তোমরা অনলি 4 মাসের মতো পাচ্ছ হাতে, ঠিক আছে। তো এর মধ্যে তোমাদের 4টে পেপার কমপ্লিট করতে হবে, তো সময় একদমই নেই। তো যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কিন্তু অতি দ্রুতই আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.